বর্তমান যুগে বিশ টাকা কাঁঠাল পাওয়া খুব কষ্টের। এই দেখতেছেন এই যে কাঁঠালগুলা বিশ টাকা প্রাইসে বিক্রি করতেছে। আনারস, কাঁঠাল, কলা, অনেক আইটেম দেখে অনেক সুন্দর, পরিবেশটা দেখে অনেক ভালো লাগলো। একটা ভাঙেন, ভাঙার ভাঙার ভয়ে কেউ নিচ্ছে না।
কেন মানে দেবে তো
আন্টি বলতেছে আন্টি একটা ভেঙে দেবে, আন্টি বিক্রি করতেছে এখানে, আমরা খাবো। মাশাআল্লাহ, কষ্ট খারাপ না, ভালো আছে। নাও আমার একটা দাও। ভাঙার ভয়ে নিচ্ছিল না, আন্টি ভেঙে দিচ্ছে, খাচ্ছি আমরা। মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁঠাল, অনেক দেখতে সুন্দর, খাইতে অনেক টেস্ট আছে। নানান রঙের ফল এখানে পাওয়া যায় পাহাড়ি অঞ্চলে, অনেকগুলো ফল, সিজনি ফল অনেক দেখতে সুন্দর, খাইতে অনেক স্বাদ।
এটাকে নিয়ে যাবো আর কি, বুঝছেন না?
হুম,
দেখেন
আলহামদুলিল্লাহ আনারস খেলাম, অনেক ভালো লাগলো।
আচ্ছা তো বাকি নেই কে কত আর না কল বাকি দিলে না আফা আফা বাকি দিলে
কাঁঠাল খাইলাম, তাও অনেক ভালো লাগছে। ভাইয়া আছে, আন্টি আছে, ওনারা আমাদেরকে কেটে দিচ্ছে অনেকগুলো ফল। দেখেন অনেক পর্যটক আসছে এখানে, দেখে দেখার মতো জায়গা।
আমি তো খাচ্ছি।
জায়গাটা অনেক সুন্দর, ফলগুলো দেখে আরো ভালো লাগলো, দৃশ্যটা অনেক সুন্দর।
হুম,
আরেকটা গাড়ি থামলো এখানে, আমাদেরকে দেখে ওরাও মনে হয় খাবে সম্ভবত।
সবাই সবাই খান না, আমার পছন্দের জিনিস এটা।
দেখতে থাকুন।
দেখো ছোটখাটো।